চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে কিন্তু কিন্তু আমাদের ডাইকাস্টের কিন্তু নতুন নতুন যে মডেল আছে সেটা কিন্তু আজকে ঈদ অফারে পেয়ে যাচ্ছেন, চমৎকার চমৎকার ডিজাইন। আর এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেক মডেলের গাড়ি আছে, তার মধ্যে থেকে আমি কিছু মডেল আজকে আপনাদের দেখাবো ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু আপনার খুব চমৎকার, সামনের বনেট খুলবে, পিছনে বনেট, দরজা, ব্যাগডালা, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ এ টু জেড একদম রিয়েল গাড়ির মতন কিন্তু এগুলো খোলা যাবে। প্লাস এগুলো কিন্তু আপনার লাইটিং আছে, মিউজিক। আর এই গাড়িগুলো কোনটা কি কি প্রাইস সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিও নিয়ে আমরা কথা বলবো ভিউয়ার্স, আর এবং অবশ্যই ভিডিওতে দেখাবো। আর এরপরে কিন্তু থাকবে আপনার বিএমডব্লিউ সিরিজ। বিএমডব্লিউ কিন্তু এখানে এই দেখেন একটা মডেল, এটা থাকবে একদম বিএমডব্লিউ অরিজিনাল, সামনে লোগো দেওয়া থাকবে, পিছনে লোগো থাকবে, লাইট মিউজিক হবে। এই গাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকা করে কিন্তু চমৎকার একটা ডাইকাস্টের গাড়ি কিন্তু আপনার সোনামণির জন্য পারচেস করতে পারবেন। প্লাস এরপরে কিন্তু বিএমডব্লিউর মধ্যে আরেকটা ডিজাইন থাকবে এটা, এই যে দেখেন এটাও কিন্তু বিএমডব্লিউ এবং এটাও কিন্তু ব্যাকডালা, বনেট, দরজা সম্পূর্ণ ওপেন করা যাবে। আর এই গাড়ির প্রাইস আজকে থাকবে পনেরোশো টাকা। আজকে ম্যাক্সিমাম ডাইকাস্টের গাড়িগুলো দিয়ে দেবো পনেরোশো টাকার ভিতরে। এই দেখেন জাস্ট আপনারা ডিজাইনগুলো দেখেন, যার যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিলে কিন্তু ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন এই ডাইকাস্টের গাড়িগুলো। এরপরে একটা ডিজাইন থাকবে এটা, এই দেখেন এটা কিন্তু লাইট মিউজিক আছে গাড়িটাতে, দেখেন পিছনে লাইট, সামনে লাইট এবং মিউজিক হচ্ছে গাড়িটা। আর এটার প্রাইসও কিন্তু থাকবে সেম পনেরোশো টাকা। এরপরে যে থাকবে জিপ, এই দেখেন জিপটা দেখেন খুব সুন্দর একটা জিপ, এই দেখেন ওয়াও, দেখেন কত সুন্দর এবং প্রিমিয়াম ক্যাটাগরি কিন্তু একটা জিপ কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এটার মধ্যে কিন্তু কালার থাকবে, প্রতিটা গাড়ি কিন্তু বেসিক্যালি কালার আছে অ্যাভেলেবেল। তারপরে এরপরে থাকবে আরেকটা ডিজাইন এটা, এই যে দেখেন ওয়াও, দেখেন খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটা প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকার ভিতরে। আর এরপরে কিন্তু আরেকটা থাকবে এটা, এই যে বিএমডব্লিউ নিউ এডিশনের যেটা, এটা কিন্তু বিএমডব্লিউ কিন্তু এটা নিউ এডিশন যেটা, এটার প্রাইসও থাকবে পনেরোশো টাকায়। প্লাস ল্যাম্বরগিনি থাকবে পনেরোশো টাকার ভিতরে, এই দেখেন এটা কিন্তু পনেরোশো টাকার ভিতরে থাকবে। প্লাস জিপের মধ্যে কিন্তু আরেকটা মডেল আছে, এটাও পনেরোশো, এটা কিন্তু খুবই সুন্দর, এটা পনেরোশো টাকা থাকবে। প্লাস এরপরে আরেকটা ডিজাইন যেটা আছে, এই দেখেন ওয়াও, এটা তো আরো জোস এবং এটা কিন্তু খুবই সুন্দর, দরজা, বনেট, ব্যাগডালা সম্পূর্ণ কিন্তু ওপেন করা যাবে। এবং এই গাড়িটার মধ্যে কালার থাকবে আপনার তিনটা কালার। আর এরপরে কিন্তু আপনার ফেরারি ল্যাম্বরগিনির মধ্যে কিন্তু আরেকটা থাকবে হলো আপনার রেড কালার, এটার প্রাইস আজকে পনেরোশো দিচ্ছি। প্লাস কোটি টাকার গাড়ি যেটা রোলস রয়েস, সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। তারপরে এখান থেকে আরেকটা ডিজাইন থাকবে এটা, এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকায়। আর ভিউয়ার্স, এরকম চমৎকার চমৎকার দেখেন এখানে কিন্তু বক্সেরও আছে, যারা মোটামুটি ডাইকাস্ট কালেক্ট করতে চাচ্ছেন এবং বক্স সহ নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকায়। আর বক্সের মধ্যে কিন্তু এখানে অনেকগুলো মডেল থাকবে, এগুলোর প্রাইস এখান থেকে যেটা নেবেন দেখে নেবেন, সম্পূর্ণ আঠারোশো করে প্রাইস রাখবো। এগুলো হবে পনেরোশো টাকায়। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। এবং যারা ঢাকার বাইরে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আপনাকে জাস্ট তিনশো টাকা বুকিং মানি দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।